যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal কোচের ভবিষ্যৎ নির্ভর করছে এই ডার্বি ম্যাচের ওপর। অস্কার ব্রুজংয়ের আগামী দিনে eastbengal এর হয়ে কোচিং করানো সম্ভব হবে কি হবে না সেটা কিন্তু নির্ভর করছে অস্কার ব্রুজংয়ের এই ডার্বি ম্যাচে কেমন পারফরমেন্সটাকে। যদি এই ডার্বি ম্যাচে eastbengal জয়লাভ করে তাহলে অস্কার ব্রুজং যে এই বছর পুরো সিজনটাই eastbengal এর কোচ থাকবে এটা কিন্তু বলার অপেক্ষা থাকে না। কারণ যে ডার্বি খেলে eastbengal পরাজিত হলো আইএফএ শিল্ড ফাইনালে, সেই ডার্বির বদলা যে super cup এ তারা নিল, এটাই eastbengal সমর্থকরা চায়, এটাই eastbengal ক্লাব চায়। তাই eastbengal ক্লাব কিন্তু এই অস্কার ব্রুজংকে রেখে দেবে যদি কালকের ম্যাচটা, মানে বলা চলে যে পরের ম্যাচটা mohunbagan এর সাথে তারা জয়লাভ করতে পারে। আর যদি কোনোভাবে অস্কার ব্রুজংয়ের eastbengal দল এই ম্যাচটায় পরাজিত হয় সেক্ষেত্রে কিন্তু অস্কার ব্রুজংয়ের মানে বলা চলে যে চাকরি যাওয়াটা যা সময়ের অপেক্ষা হয়ে দাঁড়াবে। কারণ eastbengal সমর্থকরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যাবে, কারণ পরপর দুখানা ডার্বি হার এবং দুটো ডার্বি হেরে তারা একটা থেকে ট্রফি থেকে বঞ্চিত হয়েছে, আর একটা থেকে পরের রাউন্ডে যেতে পারবে কি না যেতে পারবে সেটা তো বলবে ডেম্পো স্পোর্টিংয়ের ম্যাচ দেখে। তাই তারা কিন্তু অত্যন্ত একটা দুবিধায় পড়ে যাবে এবং যে তাদের যে সমালোচনার ঝড়, সেই সমালোচনার ঝড়টা কিন্তু অনেক বেড়ে যাবে। তাই দুটো দলের কাছেই এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ থাকবে। তবে অস্কার ব্রুজংয়ের কাছে কিন্তু একটাই টার্গেট থাকবে, এই ডার্বি ডার্বিটাকে জিততে হবে, না হলে কিন্তু অস্কার ব্রুজংয়ের যে চাকরি, সেই চাকরিটায় সমস্যা হবে। তাই অস্কার ব্রুজংকে দেখাতে হবে এবং প্রমাণ করার একটা জায়গা এসেছে যে তার গেম প্ল্যান অবশ্যই ফেলে দেওয়ার মতো নয়। তার গেম প্ল্যানে এমন কিছু জিনিস আছে যেই যেই জন্য eastbengal দল তাকে কোচ হিসেবে রাখবে। এই যে চিন্তাভাবনাটা, এটা eastbengal সমর্থকদের মধ্যে গড়ে তুলতে হবে অস্কার ব্রুজংয়ের মধ্যে দিয়ে। কারণ অস্কার ব্রুজং যেভাবে তার গেম প্ল্যানটা সাজাবে তার ওপরেই কিন্তু ভিত্তি করে অস্কার ব্রুজংয়ের ভবিষ্যৎটা নির্ভর করবে। অস্কার ব্রুজং আমরা দেখেছি যে বড় ম্যাচে অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান কিন্তু কাজ করে, কিন্তু আবার কিছু কিছু জায়গায় আমরা দেখেছি অস্কার ব্রুজং বড় ম্যাচে কিন্তু কুইক ডিসিশান নিতে ভুল করে। অস্কার ব্রুজং যেই টাইমে প্লেয়ারকে চেঞ্জ করার কথা সেই টাইমে প্লেয়ার চেঞ্জ করে না। যেই কম্বিনেশানে খেললে eastbengal দল অনেক বেশি অ্যাটাক তৈরি করতে পারবে সেই কম্বিনেশানটায় অভাব দেখা যায়। অস্কার ব্রুজংয়ের একটা জিনিস স্পষ্ট আমরা বুঝতে পারি যে ডার্বি ম্যাচে অস্কার ব্রুজংয়ের কিন্তু একটু লাকও ফেভার করে। কিছু কিছু জায়গায় অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যান যেমন খেটে যায়, ঠিক একইভাবে অন্যদিকে mohunbagan-এর ক্ষেত্রে দেখা যায় যে তারা একাধিক সুযোগ নষ্ট করছে। এই জিনিসগুলো কিন্তু ডার্বি ম্যাচে অস্কার ব্রুজংয়ের লাকে থাকে। তাই অস্কার ব্রুজংয়ের লাক ফ্যাক্টরটা কোন জায়গায় থাকবে সেটার ওপর ভিত্তি করেই কিন্তু অস্কার ব্রুজংকে মনে করা হবে যে আগামী দিনে অস্কার ব্রুজং এই eastbengal দলের কোচ থাকবে কি থাকবে না। তাই এই ডার্বিটা অস্কার ব্রুজংয়ের জন্য পাস মার্ক, ফেল মার্ক এই দুটোই কিন্তু নির্ভর করছে। তাই দেখা যাক যে eastbengal-এর হয়ে অস্কার ব্রুজং এই ডার্বিতে কি রেজাল্ট দেয়। তবে আশা করব mohunbagan এই ডার্বিতে একজন স্ট্রং অপোনেন্টের সঙ্গে খেলতে চলেছে, তারা কিন্তু অবশ্যই ফাইট দিয়ে ম্যাচটা বার করার চেষ্টা করবে। eastbengal-ও কিন্তু চেষ্টা করবে যে এই ম্যাচ থেকে তারা যেন জয় পায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।